বন্ধুরা, দই চিকেনের এই রেসিপিটা বানিয়ে নিয়েছি, পুরো ভিডিওটা দেখবে। কী কী দিয়ে রেসিপিটা রান্না করে নিয়েছি পুরো ভিডিওটা দেখবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। চিকেনগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। একটি লেবু রস আর অল্প গোলমরিচ, লবণ দিয়ে ম্যারিনেট করে নেব। সব কিছু দিয়ে দিচ্ছি। ভালো করে চিকেনটা মেখে নিয়েছি। কিছুক্ষণ সময়ের জন্য রেস্টে রেখে দেব। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলি ফ্রাই করে নেব। আদা কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। রসুন পেঁয়াজটা একসাথে পেস্ট করে নিয়েছি। আর কিছু কাজু বাদাম, কিছু টক দই একসাথে পেস্ট করে নেব। টক দই কাজু বাদামটা পেস্ট করে নিয়েছি, একটু কম হয়ে গেছে, আর একটু নিয়ে নিলাম। কিছু মশলা নিয়ে নিলাম, ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, কিছু লবঙ্গ, সবগুলি একসাথে ভেজে নেব। প্রথমে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে মশলাগুলি দিয়ে দেব। গ্যাসের আঁচটা একদম কমিয়ে রেখে মশলাগুলি হালকা ভেজে নেব। মশলাগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে মিক্সির মধ্যে গুঁড়ো করে নেব। কড়াইটার মধ্যে কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। আমি রেসিপিটা সরিষার তেল দিয়ে বানিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজগুলি ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি, তুলে নিলাম। মশলাটাও ঠান্ডা হয়ে গেছে, মিক্সির মধ্যে গুঁড়ো করে নেব। একটু বেশি করে মশলা ভেজে নিয়েছি, সবগুলি মশলা দেব না। পেঁয়াজ ভাজা তেলটার মধ্যে আর একটু সরষের তেল দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা। ফোড়নগুলি দিয়ে দিলাম। ফোড়নগুলি ভাজা হয়ে গেলে পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। আদা কাঁচা লঙ্কার পেস্টটা পেঁয়াজ রসুনের সাথে একটু কষিয়ে নেব। বেশি কষানোর দরকার হবে না। চিকেনটা দিয়ে দেব। চিকেনের সাথে পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কার পেস্টটা ভালো করে কষিয়ে নেব। চিকেনের মধ্যে অল্প লবণ দেওয়া ছিল, আর একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে চিকেনটা ভালো করে নাড়িয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনের জলটা শুকিয়ে গেছে, চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি। টক দই আর কাজু বাদামের পেস্টটা দিয়ে দেব। এখন ভালো করে টক দই আর চিকেন কষিয়ে নেব। আমার চিকেনের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর একটু লবণ দিয়ে দিলাম, 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। টক দই আর চিকেনটা অনেকটা কষিয়ে নিয়েছি, অল্প ভাজা মশলা দিয়ে দিলাম। ভাজা মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। কালারটা যাতে সুন্দর দেখায় তার জন্য অল্প হলুদ দিয়ে দিলাম। হলুদের পরিবর্তে তোমরা কেশর ব্যবহার করে নিতে পারো। সব কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। একদম ফুটানো গরম জল দিয়ে দিলাম।
আর টক দইটা টক ভাবটা ব্যালেন্স থাকার জন্য সামান্য চিনি দিয়ে দিলাম। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ সময়ের জন্য গ্রেভি আর চিকেনটা ফুটিয়ে নেব। চিকেনটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব কিছুটা ভাজা পেঁয়াজ। পেঁয়াজটা গ্রেভির সাথে মিশিয়ে নিচ্ছি আর একটু ফুটিয়ে নেব। যারা টক দই পছন্দ করো তারা অবশ্যই এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ খেতে হয়েছে। গরম গরম ভাত, রুটি, পরোটা, পোলাওর সাথে অসাধারণ খেতে হয়। আমি গরম গরম ভাত দিয়ে খেয়েছি। বাকি ফ্রাই করা পেঁয়াজ দিয়ে গার্নিশ করে নিলাম। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।